বাংলাদেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা হচ্ছে কুমিল্লা। কুমিল্লা ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কুমিল্লা বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ শহর, যার কারণে কুমিল্লার সাথে যে আশেপাশে জেলাগুলো রয়েছে, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার যে সতেরোটি উপজেলা রয়েছে, প্রত্যেকটি উপজেলার মানুষ জরুরি প্রয়োজনে প্রতিনিয়ত কুমিল্লা আসতে হয়। এবং ঢাকা কুমিল্লা চট্টগ্রাম কুমিল্লা যে মহাসড়কটা রয়েছে, এই মহাসড়কের একশো দশ কিলো মহাসড়কও কুমিল্লা জেলার উপর দিয়ে গিয়েছে। তো কুমিল্লাকে যোগাযোগ ব্যবস্থা সমৃদ্ধ করার জন্য কুমিল্লার সাথে আশেপাশের জেলাগুলোর সাথে মোটামুটি সবগুলো জেলারই ভালো যোগাযোগ ব্যবস্থা রয়েছে। বিশেষ করে কুমিল্লা নোয়াখালী যে আঞ্চলিক মহাসড়ক, নোয়াখালীর মানুষজন কুমিল্লায় তাদের বিভাগীয় এবং দাপ্তরিক কাজগুলো খুব সহজে সারতে পারে। তার জন্য কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ককে গত সরকারের সময় চার লেন উন্নীতকরণ করা হয়েছে। কুমিল্লা চাঁদপুর লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়ককে গত সরকারের সময় চার লেনে করার জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, যা বাস্তবায়ন হয়নি। তো বর্তমান সরকার একনেকে সম্প্রতি এই প্রকল্পটি পাশ করেছে, যেটি আসলে খুব শীঘ্রই চার লেনে উন্নীতকরণ করা হবে। এবং কুমিল্লা থেকে ফেনীর মানুষ, কুমিল্লা ফেনী যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত চমৎকার ঢাকা কুমিল্লা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কটির কারণে, এবং কুমিল্লার দাউদকান্দি থেকে কুমিল্লা পর্যন্ত আসা যাওয়ার চমৎকার রয়েছে। এছাড়া কুমিল্লার উত্তরাঞ্চলে যে মানুষগুলো রয়েছে, বিশেষ করে কুমিল্লা জেলার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ বিশাল এলাকার জনগোষ্ঠীর মানুষের জন্য দুইটি মহাসড়ক রয়েছে, দুটি জাতীয় মহাসড়ক, শুধু মহাসড়ক নয় জাতীয় মহাসড়ক রয়েছে, যেটি কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিলেট পর্যন্ত রয়েছে একটি কুমিল্লা জাতীয় মহাসড়ক। আরেকটি কুমিল্লায় সম্প্রতি জাতীয় মহাসড়কে যোগদান মানে সংযুক্ত করা হয়েছে, যেটা গত সরকার আমলে হয়েছে। কুমিল্লা সালদা বাগড়া হয়ে যে মহাসড়কটি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সায়দাবাদ পর্যন্ত গিয়েছে, সেই মহাসড়কটিকে গত সরকারের সময় জাতীয় মহাসড়ক করা হয়েছে এবং এই মহাসড়কটি এন একশো চোদ্দ মহাসড়কটিকে চার লেনে উন্নীত করার এবং মহাসড়কের কার্যক্রম সম্পন্ন করার জন্য গত সরকারের সময় দুই হাজার চব্বিশ সালে শুরুতে একটি একনেকে প্রকল্প পাশ হয়েছিল। গত এক বছর মানে এরপর এক বছর এটি স্থগিত ছিল, পরে গত বছর মানে বর্তমান সরকার আমলে একনেকে আবার এটাকে পুনরায় পাশ করা হয় এবং আমরা শুনছিলাম খুব শীঘ্রই মহাসড়কটিকে চার লেন করা হবে। এবং এখানে আরেকটা বিষয় উল্লেখ করা প্রয়োজন, এই মহাসড়কটি যখন দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যা হয়েছিল অগাস্ট মাসে, সেই বন্যায় এই মহাসড়কটি এবং কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া মিরপুর যে আঞ্চলিক মহাসড়ক এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে যে মহাসড়কটি ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত গিয়েছে, এই তিনটি মহাসড়ক গত কয়েক বছরে এবং বন্যার সময় সহ মিলে একদম যাচ্ছে তা অবস্থা হয়ে গিয়েছে। তো আশার খবর যেটি, যে সম্প্রতি কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া মিরপুর মহাসড়ক যে সড়কটি আছে, এই সড়কটি কার্যক্রম শুরু হয়েছে। কিন্তু দুঃখের বিষয় যেটি, যে গত চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ যেখানে পরিকল্পনা মন্ত্রণালয় থেকে কুমিল্লা যে মহাসড়কটি কুমিল্লার বাগড়া সালদা হয়ে কসবা সায়দাবাদ পর্যন্ত যে মহাসড়কটিকে জাতীয় মহাসড়ক এন একশো চোদ্দ, এই মহাসড়কটিকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, যার ফলে আসলে হতাশ হয়েছে কুমিল্লার উত্তরাঞ্চলের প্রায় কয়েক লক্ষ মানুষ, বিশেষ করে কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার এই অঞ্চলের মানুষ হতাশ হয়েছে, কারণ এই মহাসড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাসড়ক। যে মহাসড়কটি সম্পন্ন হলে ঢাকা চট্টগ্রামের সাথে ব্রাহ্মণবাড়িয়া হয় সিলেটের যোগাযোগ দূরত্ব কমে যায় প্রায় বিশ কিলোমিটার এবং সীমান্তবর্তী এই মহাসড়কটি সীমান্ত নিরাপত্তা এবং সীমান্তের সাথে আন্তর্জাতিক বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই মহাসড়কটি। তো আমরা চাই এই সড়ক নিয়ে যে মহা মানে বর্তমান সরকারের যে স্থগিতাদেশ এটি প্রত্যাহার করা হবে এবং সম্প্রতি কুমিল্লা বাঁচাও মঞ্চ এটা নিয়ে একটি তারা একটি স্মারকলিপি দিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এই স্থগিতাদেশ প্রত্যাহার হবে এবং আমরা দৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে কুমিল্লার কৃতি সন্তান মাননীয় খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, হাসান আব্দুল্লাহ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপের মধ্য দিয়ে এই মহাসড়কের স্থগিতাদেশ প্রত্যাশা প্রত্যাহার হবে। এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করছি। শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।